Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে দুটো আপকামিং ওয়েব সিরিজ যেটা Netflix এ রিলিজ হবে। একটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ওয়েব সিরিজ যেটা YRF তারা প্রেজেন্ট করছে, Y R F production house Yash Raj films, এবং আর একটা হচ্ছে আমাদের হলিউডের আপকামিং মাচ অ্যাওয়েটেড সিরিজ যার নাম হচ্ছে Stranger Things five, যেটা স্ট্রেঞ্জার থিংসের পাঁচ নম্বর পার্ট, যেটাকে দুটো মানে ভলিউম ওয়ান এবং ভলিউম টু এবং তার সাথে সাথে একটা ফিনালে এরকম টাইপ করে একটা মার্কেটিং করে রিলিজ করা হচ্ছে। তো আমাদের স্ট্রেঞ্জার থিংস ফাইভের কালকে ট্রেলার রিলিজ হয়ে গেছে, আমি তার মানে সরি টিজার রিলিজ হয়ে গেছে, তার লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেলে দিয়েছি, অবশ্যই চেক আউট করবেন গিয়ে, হিন্দি চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে আছে। এবং ম্যান্ডেলা মার্ডার্সের ট্রেলারটা আমার কালকে মানে আমি মিস করে গেছিলাম, আমি জানতামই না কোনো ট্রেলার এসছে ম্যান্ডেলা মার্ডার্সের, এবং আজকে আমি হঠাৎ করে এখন দেখলাম যে ম্যান্ডেলা মার্ডার্সের ট্রেলার ছাড়া হয়েছে। তো তার লাইভ রিয়াকশন দিয়েছে আমার হিন্দি চ্যানেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এখন আমরা বাংলা রিভিউ করবো। বেসিক্যালি এই দুটো সিরিজ নিয়ে কথা হবে, সিরিজের ট্রেলার এবং টিজার নিয়ে কথা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবথেকে প্রথম যদি কথা বলে নিচ্ছে আমাদের ইন্ডিয়ান ওয়েব সিরিজ ম্যান্ডেলা মার্ডার্সকে নিয়ে, তো এটা YRF প্রোডাকশন হাউস থেকে আসছে এবং YRF এর প্রথম যে ওয়েব সিরিজটা মেবি the railway man, যাতে কে কে মেনন, আর মাধবন এবং বাবিল খান ছিল, সেই ওয়েব সিরিজটা কিন্তু দুর্দান্ত একটা ওয়েব সিরিজ ছিল এবং সেটা কিন্তু আমাকে খুব দারুণভাবে মানে মজা দিয়েছিল। ব্যাপক একটা ওয়েব সিরিজ ছিল এবং খুব ইমোশনাল ওয়েব সিরিজ একটা ছিল এবং সবার পারফরমেন্সটা খুব স্ট্রং ছিল। কে কে মেনন তো আউট অফ the box ছিল এবং বাবিল খানও ব্যাপক পারফরমেন্স দিয়েছিল। সেই ওয়েব সিরিজটা আমার ব্যাপক লেগেছিলো এবং সেখান তার যে ডিরেক্টর সেই কিন্তু YRF এর নেক্সট বড় প্রজেক্ট যেটা স্পাই ইউনিভার্সের আপকামিং ফিল্ম যেটার নাম হচ্ছে আলফা, যাতে লিড চরিত্রে আছে আলিয়া ভাট, সারবারি বাগ, সেই ফিল্মটার ডিরেক্টর সেই ওই যে রেলওয়ে ম্যানের যে ডিরেক্টর সেই বানাচ্ছে ওই আলফা ফিল্মটা। তো আমার রেলওয়ে ম্যান খুব দারুণ লেগেছিলো, মেবি রেলওয়ে ম্যানই নাম হবে, আমি অবশ্যই দিয়ে দেবো ভিডিওর মধ্যে অ্যাকচুয়াল নামটা। তো যারা যারা ওই ওয়েব সিরিজটা দেখেননি তাদেরকে তো আমি হাইলি রেকমেন্ড করবো ওই ওয়েব সিরিজটা গিয়ে একবার অবশ্যই চেক আউট করতে, এবং ওই ওয়েব সিরিজটা কিন্তু দারুণ ছিল। তো তার মানে এখন এই ম্যান্ডেলা মার্ডার্স নিয়ে যদি আমি কথা বলি তো এক লাইনে এটাই বলবো যে রেলওয়ে ম্যানও যেরকম আমার ভালো লেগেছিলো, আমার মনে হচ্ছে মানে এই সিরিজটাও কিন্তু ঠিক ততটাই ভালো লাগতে চলেছে এবং তার থেকেও আরও হয়তো নেক্সট লেভেলের কিছু কাজ এটা হতে চলেছে। কারণ এতে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মার্ডার হচ্ছে এবং সেই যাদের মার্ডার হচ্ছে তাদের মাথায় কিছু নিশান আছে এবং সেই মানে একটা চিহ্ন আছে, ওই চিহ্নটায় অ্যাকচুয়ালিতে কী সেটাকে ইনভেস্টিগেশন করছে Vaani Kapoor এবং মানে আমাদের আরেকটা আরেকজন আছে ওর সাথে, এবং মানে কোনো একটা বড় কিছু মিস্টিরিয়াস জিনিস আছে যার সাথে এই মার্ডারগুলো জুড়ে আছে। এবং আমরা প্রথমেই একটা দেখতে পাই একটা ডায়লগ আছে যে একটা মেশিন আছে যাতে নিজের আঙুল একটা আঙুল বলি দিলে সে মানে যারা যারা দেবে তারা কিছু বরদান পাবে এবং সেই বরদানটা কী সেটা তো আমরা মানে যখন ওয়েব সিরিজটা দেখবো সেটাই মানে তখনই দেখতে পাবো। অ্যাকচুয়ালি এই বরদানটা কি আদৌ পাবে নাকি এই বরদানের নামে সিরিয়াল কিলিংটা হচ্ছে বা এখানে কিছু এমন কনস্পিরেসি চলছে যেটা ধর্মর নামে মানে অন্যরকমই কিছু চলছে, তো সেইটা অ্যাকচুয়ালিতে কী সেটাই ইনভেস্টিগেশন করবে এখানে Vaani Kapoor এর ক্যারেক্টারটা। Vaani Kapoor as a officer মানে মেন অফিসার থেকে কিন্তু ভালো বেশ, তাকে কিন্তু বেশ দেখতে ভালো লাগছে এবং সে কিন্তু রোলটা নিজের দারুণভাবে এখানে ফুটিয়ে তুলছে স্ক্রিনে। তাকে দেখতে একটা দেখে মনে হচ্ছে যে না একটা অফিসার, একটা বড় কোনো লেডি অফিসার, এবং তার কাজও এখানে খুব সুন্দর লাগছে। এখানে আরও অনেকজনের মানে সাপোর্টিং কাস্টটা অনেকজন আছে যাদের নাম আমার অতটা জানা নেই, বাট তাদেরও কাজ এখানে কিন্তু খুব প্রমিসিং লাগছে। এবং একজনকে আমরা দেখতে পাই যে কিনা ওই মানে একটা আলাদা জগৎ আছে, সেইখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা লোক আছে যার হাতে একটা তরোয়াল টাইপের আছে, সেই লোকটা কে, এবং একটা মণি মতো আছে, ডায়মন্ড মতো, যেটা বুকে একজনের লাগায়। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো কী সেটাই আমরা এই ওয়েব সিরিজে দেখতে পাবো। বাট খুব ট্রেলারটা খুব ফাস্ট পেস এডিট করা হয়েছে, পুরোপুরি সব কিছু আমাদের সামনে ক্লিয়ার হয় না, বাট একটা হেভি একটা ইনভেস্টিগেশন চলবে, তার মধ্যে আমরা কিছু মিস্টিরিয়াস ব্যাপার এবং কিছু মানে হেভি চেস সিকোয়েন্স দেখবো, যেগুলো হয়তো মানে আমরা সচরাচর ইন্ডিয়ান ওয়েব সিরিজে দেখি না, এবং এটা হয়তো একটা আলাদা ইউনিক একটা কাজ হতে চলেছে। এবং এইটা দেখার সময় আমার বারবার অসুরের কথা মনে পড়ছিল। অসুর একটা মানে কী বলবো, একটা ধর্ম নিয়ে একটা মাইথোলজিক্যালি ওয়েব সিরিজ ছিল, বাট তার মধ্যেও টেকনোলজির ব্যাপারটা, এই যে এআই ব্যাপারটা, সেটাকে দারুণভাবে ইনকর্পোরেট করেছিল। এবং এইখানেও আমার মনে হচ্ছে এরকমই একটা কিছু হতে চলেছে, টেকনোলজির সাথে সাথে কিছু এরকম মানে মাইথোলজি মাইথোলজির নামে কিছু মানে এরকম কনস্পিরেসি, তো সেই ছবি আমরা দেখতে পাবো। বাট ট্রেলারটা কিন্তু আমার সলিড লেগেছে, খুব দুর্দান্ত একটা ট্রেলার আমার মনে হয়েছে, এবং ট্রেলারটাকে যেভাবে এডিট করে কাটটা করেছে সেটাও আমার বেশ ভালো লেগেছে। বিজিএম খুব সুন্দর, সবার পারফরমেন্স খুব ভালো লাগছে। আমার কিন্তু এই ওয়েব সিরিজটা এই ট্রেলার দেখার পর দারুণ একটা এক্সাইটমেন্ট আমার বাড়িয়ে দিয়েছে, এক্সপেকটেশন বিশাল আছে। পঁচিশে জুলাই এই ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে। কারা কারা কতটা এক্সাইটেড এই ওয়েব সিরিজটা দেখার জন্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা ম্যান্ডেলা মার্ডার্সের ট্রেলার অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনার কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন। যারা যারা ওখানে দেখেননি অবশ্যই গিয়ে চেক আউট করুন, এবং এর লিঙ্ক মানে এর লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন, লিঙ্ক ডিসক্রিপশানে আছে। আমার ব্যাপক লেগেছে, আপনাদের কি বক্তব্য অবশ্যই শেয়ার করবেন। নেক্সট যেটা কথা বলবো সেটা হচ্ছে স্ট্রেঞ্জার থিংস ফাইভকে নিয়ে। তো স্ট্রেঞ্জার থিংস ফাইভে আমরা দেখতে পাচ্ছি যে ভেকনা সে এবার আসছে, মানে অরিজিনাল এই হকিন্সে আসছে, এবং হকিন্স পুরো একটা ওয়ার জোনে পরিণত হয়ে গেছে। এবার কিন্তু শুধু লড়াইটা এই বাচ্চাদের ভার্সেস এই হকি মানে ভেকনার থাকছে না, এইবার লড়াইটা কিন্তু মানে পুরো আর্মি বা পুরো দেশ জুড়েই হকিন্স শহরটা জুড়ে কিন্তু এই লড়াইটা হবে। তো ভেকনার টিম তার একটা আর্মি আসছে, এবং এইদিকে এরা এখানে যারা মেন আমাদের এই যে বাচ্চাগুলো যারা হিরো বা ববি মিলি ব্রাউন যে মেন এখানে আমাদের প্রোটাগনিস্ট, তারা কিভাবে আটকাবে ভেকনাকে, এবং কাইন্ড অফ একটা ইনফিনিটি ওয়ার একটা এন্ড গেমের টাইপের একটা ভাইবস দিচ্ছে। তো দেখার জন্য বেশ এক্সাইটেড, খুব সলিড লাগছে টিজারটা। সেখানে যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেরকম প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে ইন্টার প্রত্যেকটা ক্যারেক্টার যেভাবে আমরা দেখছি তাদের মধ্যে একটা ইমোশনাল টাইপের টিজারটাকে কাট করা হয়েছে, যেরকম আমরা ইনফিনিটি ওয়ারে দেখেছিলাম এরকম টাইপের একটা মানে এখানে কাট রাখা হয়েছে টিজারটার, এবং টিজারটা কিন্তু সলিড ইম্প্যাক্ট ফেলতে পারে। ভেকনা তাকে যেভাবে বিল্ড আপ দিচ্ছে, তার আর্মিগুলো যেভাবে সবার পেছনে দৌড়াচ্ছে, সবাইকে মারছে, এবং ভেকনা যখন আসছে, যখন ওই কথাটা বলছে যে ফাউন্ড you, তখন ওই জায়গাটা বস আউটস্ট্যান্ডিং ছিল, এবং সেখানটায় পুরো অন্ধকার, তাকে আর দেখা যাচ্ছে না, শুধু একটা শটে আমরা দেখতে পাই হালকা ধোঁয়ার মধ্যে দিয়ে যে সে আসছে, এবং ওই শটটা কিন্তু দারুণভাবে ক্যাপচার করেছে এবং দেখতে খুব ভালো লাগছে। রেডিয়াস টোনটা যেটা সেটা কিন্তু বেশ হেভি লাগছে, এবং সবাইকে এবং মিলি ববি ব্রাউনকে দেখে খুব মজা লাগলো, এবং মিলি ববি ব্রাউনকে কিন্তু আমার খুব ভালো লাগে স্ট্রেঞ্জার থিংসের পর থেকে।
ভালো লাগে মানে অন্যদিকে ওইসব দিকে না, মানে ভালো লাগে তাকে, তার কাজ আমার বেশ দেখতে ভালো লাগে। Netflix এর সে কাইন্ড অফ একটা ঘরের মেয়ে Netflix এর, তো দেখার জন্য বেশ এক্সাইটেড। আমার কিন্তু বেশ ভালো লেগেছে স্ট্রেঞ্জার থিংস ফাইভের টিজার। কারা কারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি এক্সপিরিয়েন্স ছিল। কারা কারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন, হাইলি রেকমেন্ড করবো গিয়ে দেখতে। এবং খুব কোনো ডায়লগস নেই, মানে একটা শুধু ব্যাকগ্রাউন্ডে আমার এই মানে আমাদের এর যে নামটা ভুলে যাচ্ছি হিরোটার, যে যাকে আপনারা রিসেন্টলি থান্ডার বোল্টসে দেখেছিলেন, আমি ওর নামটা ভুলে যাচ্ছি। তো ওরই মানে মনোলগে আমরা শুনতে পাই এই মানে পুরো টিজারটার যে ডায়লগসগুলো আছে, ডায়লগস নয় কাইন্ড অফ একটা কনভারসেশন, তো তারই ওই নামটা ভুলে যাচ্ছি আমি ওর। তো যে রেড গার্ডিয়ান হয়েছে আমাদের এতে থান্ডার বোল্টসে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন তার নামটা কি, আমিও লিখে দেবো দেখে যে তার নামটা কি। তো ওরই গলাতে আমরা শুনতে পাচ্ছি যে কী কী হতে চলেছে এবং পুরো জায়গাটা এবার আমরা দেখতে পাচ্ছি যে সিরিজটা এবার নেক্সট লেভেলে যেতে চলেছে, একটা গ্র্যান্ডার, একটা বড় স্কেল, এবং এই যে ভেকনা আসছে তাকে যেভাবে বিল্ড আপ, পুরো টেনশনের একটা মহল, পুরো ওয়ার জোনে পরিণত হয়ে গেছে হকিন্স শহরটা। এবং একদিকে আমরা দেখতে পাচ্ছি ওই ইয়ের ক্যারেক্টারটা, যাকে যে মেয়েটাকে ফোড়ে মানে তাকে ওই তুলে নেবে, সবার নাম আমি কেন ভুলে যাই আমি নিজেও জানি না। তো সে বেডে, হসপিটাল বেডে শুয়ে আছে। তো এক্স্যাক্টলি কী গল্পটা হতে চলেছে সেটা তো আমরা বুঝতে পারছি না, বাট একটা আওয়াজ দিচ্ছে যে ভেকনা এবার সত্যিকারের আসছে, সে এবার কল্পনাতে নেই, এবার সে সত্যিকারের হকিন্স শহরে আসছে। তো বেশ হেভি লেগেছে আমার, কিন্তু ব্যাপক লেগেছে টিজারটা, এবং টিজারের বিজিএম কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল, দেখার জন্য বেশ এক্সাইটেড। ভলিউম ওয়ান রিলিজ হবে নভেম্বরে, ভলিউম টু ডিসেম্বরে, এবং ফিনালে হবে নিউ ইয়ার ইভে। তো কারা কারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, এবং কারা কারা চারটে পার্ট অলরেডি দেখে নিয়েছেন তাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশান, তারা কতটা এক্সাইটেড এই পার্টটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা যারা স্ট্রেঞ্জার থিংস এখনও দেখেননি তাদেরকে আমি রেকমেন্ড করবো অবশ্যই গিয়ে দেখুন, খুব দারুণ একটা শো। তো Netflix এ আবার একবার ঝড় উঠতে চলেছে ভিউজের, স্ট্রেঞ্জার থিংস ফাইভ দিয়ে সেটাই করবে স্ট্রেঞ্জার থিংসের মেকার্সরা। তো এই ছিল আমার রিয়াকশান স্ট্রেঞ্জার থিংস ফাইভের টিজার নিয়ে, আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো টোটাল দুটো কাজ নিয়ে কথা বললাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। একটু তাড়াতাড়ি কথা বললাম কারণ আমার জিভটা কেটে গেছে, খুব লাগছে, ওই জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে। চলো ভিডিওটা, চলো সরি, চলো ভিডিও, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।